বুড়িমা, রানীমা ও রাজকন্যার খোঁজ পাওয়া গেছে। রানীমাকে শয়তান মন্ত্রী অন্ধকার কুঠুরিতে বন্দি করে রেখেছে এবং রাজকন্যাকে মাটির নিচে পুঁতে দিয়েছে।
হ্যাঁ রে টিয়া পাখি, কি বলছিস তুই এগুলো?
হ্যাঁ বুড়িমা, হ্যাঁ, এটাই হয়েছে। আমি নিজের কানে শুনে এসেছি দাসীদের থেকে। আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম। আমি ফুল রাজকুমারী গো, এ বনে আমার বাস। কেউ আমার সামনে বিপদে পড়লে তাকে সাহায্য করাই তো আমার কর্তব্য। তাই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না বন্ধু।
বাহ ফুল রাজকুমারী, তুমি তো অনেক সুন্দর কথা বলো। তবে একটা ফুলও যে কথা বলতে পারে তা আমার জানা ছিল না।
না গো বানর দাদা, মানুষ রূপে আমার জন্ম। ভাগ্যের নির্মম মারপ্যাচে আজ আমি ফুল রাজকুমারী।
আচ্ছা, তুমি মন খারাপ করো না, তবে আমি আজ থেকে তোমার বন্ধু। আচ্ছা বন্ধু, তুমি তো দেখি সব সময় মন খারাপ করে থাকো, এটা দেখে আমার একদমই ভালো লাগে না। তোমার কি হয়েছিল যে তুমি মানুষ হয়েও আজও ফুলের মধ্যে বন্দী আছো?
শুনবে তুমি বানর দাদা? শুনবে? তাহলে শোনো।
এই বলে বানর দাদাকে সব কথা বলতে বলতে ফুল রাজকুমারী কাঁদতে লাগলো।
রাজপুত্রকে বাঘে খেয়েছে তো কি হয়েছে, রাজকন্যা তো আছে। এই কে আছো? রানীর হাত থেকে রাজকন্যাকে নিয়ে মাটিতে পুঁতে দিয়ে এসো।
কেঁদো না বন্ধু, কেঁদো না, একদিন সব ঠিক হয়ে যাবে দেখো। আর শোনো, ওই তপোবন জঙ্গলের মধ্যখানে বাস করে ত্রিকালদর্শী এক তান্ত্রিক বাবা। উনি সব জানে, ওনার কাছে কোনো কিছুই অজানা নয়। আমি ওনার থেকে ঠিক জেনে নিয়ে আসব তোমাকে কিভাবে ফুল থেকে মানুষ বানানো যায়।
rajkumar হেঁটে চলল রাজবাড়ির পথে। হাঁটতে হাঁটতে rajkumar খুব ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসলো। বসে বলতে লাগলো, জানি না রাজবাড়ি আর কত দূর, আমাকে আর কত পথ অতিক্রম করতে হবে আমার মায়ের দেখা পাওয়ার জন্য।
rajkumar এই কথা বলতে থাকলো এবং তার চোখ দিয়ে দু এক ফোঁটা জল নিচে গড়িয়ে পড়ল। ঠিক তখনই পাশের ছোট ফুল গাছ থেকে ফুলকুমারী রাজকুমারকে বলল,
তুমি কে? তুমি কাঁদছো কেন?
হঠাৎ এই কথা শুনে rajkumar ভয় পেয়ে গেল আর আশেপাশে খুঁজতে লাগলো যে এই নির্জন জঙ্গলে কে কথা বলল। কাউকে দেখতে না পেয়ে rajkumar প্রশ্ন করল, কে কে কথা বলছো? সামনে এসো।
আমি গো আমি, তুমি সামনে তাকিয়ে দেখো, আমি একজন ফুল রাজকুমারী।
rajkumar অবাক হয়ে বলল, তুমি তো একটা ফুল, তাহলে তুমি কথা বলছো কিভাবে?
আমি ফুল ঠিকই, কিন্তু আমার জন্ম মানুষের ঘরে, তাই আমি ফুল হয়েও কথা বলতে পারি। কিন্তু তুমি ওসব কথা ছাড়ো, তার আগে বলো তুমি কাঁদছিলে কেন? কি হয়েছে তোমার?
আমি আমার মায়ের জন্য কাঁদছি।
কেন, তোমার মায়ের কি হয়েছে?
আমার মায়ের কিছু হয়নি, কিন্তু শয়তান মন্ত্রী আমার বাবাকে হত্যা করে আমাদের রাজত্ব দখল করে আমার মাকে আঠারো বছর ধরে অন্ধকার কুঠুরিতে বন্দি করে রেখেছে। জানি না আমার মা এখন কেমন আছেন। ফুল রাজকুমারী রাজপুত্রের কথা শুনে রাজকুমারের কাছে জানতে চাইল,
তুমি কি উদয়পুর রাজ্যের কথা বলছো?
হ্যাঁ ফুল রাজকুমারী, আমি উদয়পুর রাজ্যের কথাই বলছি। আমার বাবা ছিলেন উদয়পুর রাজ্যের রাজা। ওই শয়তান মন্ত্রী আমার বাবাকে হত্যা করে এখন সবকিছু দখল করে বসে আছে। ফুল রাজকুমারী রাজকুমারের কথা শুনে কাঁদতে কাঁদতে বলল,
দাদা, আমি তোমার বোন।
কি বলছো ফুল রাজকুমারী, তুমি আমার বোন হবে কিভাবে? তুমি তো একটা ফুল। তাছাড়া আমার বোনকে তো ওই শয়তান মন্ত্রী মশাই কবেই হত্যা করে মাটির নিচে পুঁতে দিয়েছে।
দাদা, আমি তোমার সেই বোন। মন্ত্রীর সহধর্মিনী আমাকে এইখানে জীবন্ত পুঁতে দিয়েছিল। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি ফুল হয়ে ফুটে উঠেছি।
rajkumar ফুলকুমারীর কথা শুনে অবাক হলো, সাথে খুশিতে আত্মহারা হয়ে বলল, তুই বেঁচে আছিস বোন? আমি কখনো ভাবতে পারিনি তোকে এভাবে খুঁজে পাবো। কিন্তু তোকে ফুল থেকে মানুষ বানাবো কিভাবে, সে উপায় যে আমার জানা নেই।
দাদা, সেই উপায় আছে, কিন্তু তুমি আগে আমাদের মাকে উদ্ধার করো দাদা।
কিন্তু বোন, তা কি করে হয়? তোকে পেয়েও এভাবে এখানে একা রেখে আমি কি করে যাই?
তুমি চিন্তা করো না দাদা, তুমি এখন আমাদের মাকে উদ্ধার করে নিয়ে এসো। সৃষ্টিকর্তার সহায় হলে আমাকেও মানুষের রূপান্তর করতে পারবে।
rajkumar আর রাজকন্যার মধ্যে এভাবেই বেশ অনেকক্ষণ কথা হয় এবং rajkumar এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় আগে মহারানীকে মুক্ত করবে। এবার আসে বিদায় নেওয়ার পালা। বিদায় বেলা রাজকন্যা রাজকুমারকে বলে,
দাদা, আমাদের মাকে উদ্ধার করে নিয়ে এসো, আমি তোমাদের ফেরার অপেক্ষায় থাকবো।
অবশ্যই নিয়ে আসবো, তোকেও এখান থেকে মানুষ রূপে ফিরিয়ে নিয়ে যাবো বোন। তো এখনো জানি না রাজপ্রাসাদে যেতে কত পথ অতিক্রম করতে হবে। রাজকুমারের কথা শুনে ফুল রাজকুমারী বলল,
তুমি চিন্তা করো না দাদা, এখান থেকে রাজপ্রাসাদ খুব বেশি দূরে নয়। তোমার সাথে আমি একজনকে দিয়ে দেব, যে তোমাকে দেখিয়ে দেবে রাজপ্রাসাদের কোন দিকে ঢুকলে তোমার জন্য নিরাপদ হবে।
ফুল রাজকুমারী এই কথা বলে বানরকে খবর দিল এবং বলল,
আমাকে ডেকেছো কেন ফুল রাজকুমারী?
ফুল রাজকুমারী বানরের প্রশ্নে তার দাদাকে দেখিয়ে বলল,
আমার সামনে যাকে দেখতে পাচ্ছ সে আমার দাদা। আমার দাদা উদয়পুর রাজ্যের রাজপুত্র।
তা আমায় কি করতে হবে ফুল রাজকুমারী?
আমার দাদা উদয়পুর যাবে, আর আমার দাদাকে তোমাকে সেখানে নিয়ে যেতে হবে। দয়া করে তুমি না করো না বানর দাদা।
ফুল রাজকুমারীর অনুরোধে বানর রাজপুত্রকে সাহায্য করতে রাজি হলো এবং বলল,
বেশ তো, চলো তাহলে। একদিন তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছ, আর আমি তোমাকে সাহায্য করতে না করি কিভাবে বলো দেখিনি?
অনেক ধন্যবাদ বানর দাদা, আমি তোমার এই উপকার কখনোই ভুলবো না।
এ কথা বলে ফুল রাজকুমারী ও রাজপুত্র একে অপরের থেকে বিদায় নিয়ে বানরের সাথে উদয়পুর রাজ্যের দিকে চলতে লাগলো। চলতে চলতে তারা অবশেষে উদয়পুর রাজ্যে এসে পৌঁছলো এবং বানর বলল,
rajkumar, আমরা উদয়পুর রাজ্যে চলে এসেছি। এখান থেকে রাজপ্রাসাদের সীমানা শুরু। এই পথেই রাজ্যে প্রবেশ করতে হবে।
বানর দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার এই ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না।
না rajkumar, এ আর বড় কি বিষয়। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ভেতরে যাও।
ঠিক আছে বানর দাদা। বানরকে ধন্যবাদ জানিয়ে rajkumar বানরের থেকে বিদায় নিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করল এবং সেখানে গিয়ে rajkumar তার মাকে খুঁজতে খুঁজতে কালকুঠুরের দিকে এগিয়ে চলল। এক পর্যায়ে সেখানে থাকা প্রহরীরা রাজকুমারকে দেখে ফেলল এবং বলল,
ওই কে তুই? হ্যাঁ, এভাবে রাজপ্রাসাদে কেন ঢুকেছিস? তুই কোন রাজ্যের গুপ্তচর? সত্যি কথা বল, তাহলে এখনই তোর প্রাণ নিয়ে নেব।
একথা বলে প্রহরীরা রাজকুমারকে আঘাত করতে লাগলো আর rajkumar মনে মনে বলতে লাগলো, আমাকে এখান থেকে অভিনয় করে বেঁচে ফিরতে হবে, তা না হলে আমি কখনোই আমার মাকে খুঁজে পাবো না। ভিতরে রানীমা ঘুমিয়েছিলেন, কিন্তু প্রহরীদের কথা শুনে তার ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে দেখেন বাইরে একজন যুবক দাঁড়িয়ে আছে, মনে হয় কোনো rajkumar, কিন্তু তার পোশাক আশাকে মনে হয় না যে সে rajkumar. ঠিক তখনই রানীমা নিজের ছেলের কথা মনে পড়ে এবং মনে মনে সে বলতে থাকে,
আরে আমার এমন কেন লাগছে? ওকে দেখে কেন আমার মনটা হু হু করছে? ওকে দেখে মনে হচ্ছে ও যেন আমার কাছের কেউ। ও বাবা, এবার কি হবে? প্রহরীরা ওকে ধরে
যে।
এদিকে প্রহরীরা লাঠি বল্লম দিয়ে রাজকুমারকে মারতে থাকে। মারতে মারতে শরীর থেকে রক্ত বের করে ফেলে। rajkumar চিৎকার করে বলতে থাকে, আমাকে মেরো না, আমাকে মেরো না, ও আমাকে মেরো না।
ওকে নিয়ে চলো রাজার কাছে, রাজামশাই ঠিক বিচার করবে।
এ কথা বলে রাজকুমারকে নিয়ে চলল রাজার কাছে। আর ওইদিকে সবকিছু দেখেও রানীমা কিছু করতে পারল না। রাজকুমারকে দেখে রাজামশাই বলল,
ওরে দেখে তো মনে হয় কোনো পাগল, ওরে মারতে মারতে রাজপ্রাসাদের বাইরে বের করে দাও।
যথা আজ্ঞা মহারাজ, ওরে এক্ষুনি প্রাসাদের বাইরে বের করে দিচ্ছি।
একথা বলে প্রহরীরা রাজকুমারকে মারতে মারতে রাজপ্রাসাদের বাইরে ফেলে দিয়ে আসলো। তার আগে rajkumar ভালো করে মন্ত্রীর মুখটা দেখে নিল। এদিকে রাজপুত্র অজ্ঞান হয়ে পড়ে থাকে সারা রাত। রাজকুমারকে পড়ে থাকতে দেখে একজন পথচারী এগিয়ে যায় আর বলে,
এ তো মনে হচ্ছে কেউ আহত হয়ে পড়ে আছে, দেখি তো বেঁচে আছে কিনা।
এই বলে পথচারী রাজকুমারের কাছে গিয়ে তাকে পরীক্ষা করে দেখে সে বেঁচে আছে। তখন সেই পথচারী রাজকুমারকে সাথে করে তার বাড়ি নিয়ে গিয়ে সুস্থ করে তোলেন এবং রাজকুমারকে প্রশ্ন করেন।
তুমি কোথা থেকে আসলে বাছা? তোমার এই অবস্থা হলো কি করে?
পথচারীর প্রশ্নের উত্তরে rajkumar সব কাহিনী এক এক করে খুলে বলল।
ওই কে তুই? হ্যাঁ, এভাবে রাজপ্রাসাদে কেন ঢুকেছিস? তুই কোন রাজ্যের গুপ্তচর? সত্যি কথা বল, তাহলে এখনই তোর প্রাণ নিয়ে নেব।
আমাকে এখান থেকে অভিনয় করে বেঁচে ফিরতে হবে, তা না হলে আমি কখনোই আমার মাকে খুঁজে পাবো না।
ওরে দেখে তো মনে হয় কোনো পাগল, ওরে মারতে মারতে রাজপ্রাসাদের বাইরে বের করে দাও।
যথা আজ্ঞা মহারাজ, ওরে এক্ষুনি প্রাসাদের বাইরে বের করে দিচ্ছি।
আমি কিন্তু এই রাজাকে ছাড়বো না, ওকে ছেড়ে দিলে আমার মাকে কখনোই উদ্ধার করতে পারবো না।
আমি জানি ওই রাজা অনেক অত্যাচারী, তুমি ওই রাজাকে ছেড়ো না। তুমি সুস্থ না হওয়া অবধি আমার এখানে থাকতে পারো বাছা।
আমি একবার বুড়িমায়ের সাথে দেখা করতে চাই। একথা বলে পথচারী আর rajkumar দুজনে মিলে বুড়িমায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা করলো এবং সেখানে পৌঁছানোর পর বুড়িমা বলল,
তুমি এসেছো, বেশ ভালো হয়েছে। তোমাকে নিয়ে খুব চিন্তিত ছিলাম, কিন্তু তুমি কি রানীমায়ের দেখা পেলে?
না, তবে আমি আমার মায়ের সম্মান খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেব। এটা বলে rajkumar বুড়িমাকে রাজবাড়ির ঘটনাগুলো সব এক এক করে খুলে বলল এবং তারা তিনজনে মিলে সিদ্ধান্ত নিল যে,
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আগের চেয়ে আরো ভালো গুরুর কাছে নিয়ে যাব অস্ত্র শিক্ষা দেওয়ার জন্য।
এটা বলে rajkumar ও পথচারী গুরুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
তুমি ওই গুরুর কাছ থেকে আরো ভালো করে অস্ত্র চালানোর বিদ্যা শিখতে পারো।
গুরুদেবের কাছে বেশ কিছুদিন অস্ত্র চালনা শিখতে থাকে।
এই তুমি আগের থেকে বেশ ভালো অস্ত্র চালানো শিখেছো, তোমার স্বপ্ন সফল হোক। তুমি আমাদেরকে ওই অভিশপ্ত রাজার হাত থেকে বাঁচাও।
এমন সময় একজন প্রজা গুরুদেবের কাছে ছুটতে ছুটতে আসে এবং বলে,
গুরুদেব, গুরুদেব, এই পাশের রাজ্যের রাজকুমারীকে একটা রাক্ষস তুলে নিয়ে গেছে। রাজপ্রাসাদে অনেক বড় বিপদ। এই আপনার এখানে কি এমন কোনো বীর আছে যে রাজকুমারীকে উদ্ধার করতে পারবে?
গুরুদেব তাকায় রাজকুমারের দিকে। প্রজা রাজকুমারের দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ, আপনি বাঁচান আমাদের রাজকুমারীকে।
সত্যের পথে থাকা আমার কর্তব্য, অন্যায়কে দমন করা আমার কর্তব্য। চলো চলো তুমি, আমি বাঁচাবো রাজকুমারীকে। rajkumar গুরুদেবকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে হেঁটে চলল রাজপ্রাসাদের দিকে। রাজপ্রাসাদে প্রবেশ করে rajkumar আড়াল থেকে রানী এবং রাজার কথা শুনছিল।
ওগো, তুমি ওই রাক্ষসের শর্ত মেনে নাও, না হলে আমার মেয়েটাকে মেরে ফেলবে।
না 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 না, আমি এটা করতে পারি না, আমাকে আমার প্রজাদের কথাও ভাবতে হয়। rajkumar আড়াল থেকে সব কথা শুনে ফেলল। আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? কে কে তুমি? আমি রাজকন্যাকে উদ্ধার করতে এসেছি। তুমি কি পারবে ওই রাক্ষসের হাত থেকে রাজকন্যাকে উদ্ধার করতে? অবশ্যই পারবো মহারাজ। এই কথা বলে rajkumar রাক্ষসের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। তিন দিন তিন রাত ঘোড়ায় চড়ে rajkumar ওই গুহায় গিয়ে পৌঁছলো। গুহার সামনে প্রবেশ করতেই ভিতর থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসলো। rajkumar সেই কান্না অনুসরণ করতে করতে রাজকন্যার কাছে গিয়ে পৌঁছলো। পৌঁছে দেখলো রাজকন্যা সেখানে বন্দি অবস্থায়। রাজকন্যা রাজকুমারকে দেখে বলল,
আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
রাজকুমারী, কান্না করো না, তুমি আমার সাথে এসো।
কে কে তুমি?
আমি তোমাকে উদ্ধার করতে এসেছি, তুমি চলো আমার সাথে, এই সময় গুহায় কেউ নেই।
না না, আমি যদি তোমার সাথে চলে যাই তাহলে ওই রাক্ষস আবারও খেপে যাবে, তারপর আমাদের রাজ্যের উপর আবারও আক্রমণ করবে, আমাদের রাজ্যের অনেক প্রজা মরে যাবে, অনেক ক্ষয়ক্ষতি হবে।
উপায় কি রাজকুমারী?
উপায় আছে একটা, ওই রাক্ষসকে আমাদের মেরে ফেলতে হবে, তাহলেই আমাদের রাজ্যকে সুরক্ষিত করা যাবে।
তাহলে আমি ওই রাক্ষসকে মেরেই তোমাকে এখান থেকে নিয়ে যাব।
সেটা সম্ভব নয়, কারণ তার প্রাণ ভোমরা একটা বাক্সে সংরক্ষিত আছে।
rajkumar ও রাজকন্যা যখন কথা বলছিল ঠিক তখনই বুঝতে পারে ওই রাক্ষসটা গুহার ভেতর প্রবেশ করেছে। ঠিক তখনই rajkumar আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন বেঁধে রেখেছো?
তোকে ছাড়বো না, তোকে ছেড়ে দিলে আমার তো লাভ নেই।
একথা বলে রাক্ষস ঘুমোতে চলে যায়। আর এই সুযোগে rajkumar আড়াল থেকে বেরিয়ে বাক্সটা খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে গুহার একটা কক্ষে সেই বাক্সটা পেয়ে গেল এবং সেটা নিয়ে রাজকন্যা সেখানে চলে আসলো আর রাক্ষসের প্রাণভ্রমরটা ছুরি দিয়ে আঘাত করতে লাগলো। আর তখনই রাক্ষসটা বলতে লাগলো,
না না, এ হতে পারে না, না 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 না, আমার প্রাণ ভোমরাতে আঘাত করো না, আমি মরে যাব।
এই বলে রাক্ষস চিৎকার করতে করতে মরে গেল।
আহ!
আর rajkumar রাজকন্যাকে নিয়ে প্রাসাদের দিকে রওনা করলো। এবার কি হবে? rajkumar কি রাজকুমারীকে প্রাসাদে ফিরিয়ে দিয়ে তার মা ও ফুল রাজকুমারীকে উদ্ধার করতে পারবে, নাকি সে অন্য কোনো বিপদে পড়বে? হ্যাঁ বন্ধুরা, সবকিছু জানতে পারবেন পরবর্তী পর্বে। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক, সাবস্ক্রাইব এবং আপনার মতামত জানিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।